সবাইকে আজকে সকালটা শুরু করলাম ব্রেড, আর এখানে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, আর এখানে রয়েছে হরলিক্স, ঠিক আছে? এটা হচ্ছে সকালের খাবার। আর এখানে হচ্ছে ডিম দিব, ডিম ফাটিয়ে একটা দিয়ে দিব। এখানে হচ্ছে এগ ব্রেড মানে পকোড়া ফ্রাই যেটা হয় না, সেটা করব। তো চলো এখন মানে এগ ব্রেড ফ্রাই যেটাকে বলবো, ঠিক আছে? তো এখন ফ্রাই করবো। আর সকালে ঘুম থেকে উঠেছি, এখন বাজে প্রায় পৌনে নয়টা বাজে, ঠিক আছে? আর ভাই ডিম নিয়ে চলে এসেছে দোকান থেকে। চলো, এই দেখো চারটা ডিম চলে এসেছে। এবার ডিম ফেটিয়ে এখানে হচ্ছে এগ ব্রেড করব। চলো দেখো, এবার দু জায়গায় ডিম ফেটিয়ে নিয়েছি, এখানে দুটো আছে, এখানে একটা ডিম আছে। তারপর এখন শুরু করব, চলো। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এবার গরম হয়ে গেছে। আর এবার এক এক করে দিয়ে সব রেডি করে নেব। দেখো এবার তেল গরম হয়ে গেছে। আর আমি যেভাবে করি, এই যে এখানে অমলেট যেভাবে করে এভাবে চুবাই, এই যে পুরো চুবিয়ে নিলাম, নিয়ে এবার দিয়ে দেব। এই যে এভাবে করি। আর ননস্টিকের কড়াইতে ভাজতে সুবিধা হয়, দুটা ব্রেড একবারে দেওয়া যায়। দেখো কি সুন্দরভাবে সরে সরে যাচ্ছে। দেখো এবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো। ইয়ে ইয়ে দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর লাগছে না, একটু ফ্রাই হবে। দেখো কি সুন্দর ফ্রাই হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এই দেখো এবার এদিকে যেটুকু ডিম বাকি ছিল তিনটে ডিমের করলাম, এদিকে হচ্ছে অমলেট করছি, আর এদিকে কিন্তু রেডি। চলো এবার খেতে দেই ভাইকে। এই যে ভাইকে খেতে দিয়েছি,
আমি এখন খাবো সকাল সকাল ব্রেকফাস্ট।
রান্না করে আমি এখন খাবো। এই যে এটা হচ্ছে ভাইয়ের ব্রেকফাস্ট, দেখো।
সকাল সকাল দোকানে।